জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, জীবনের সব সমস্যার সমাধান, সব দুঃখের ওষুধ আর সব কষ্ট দূর করার উপায় হল শ্রীমদ্ ভগবদ্গীতা। আমরা প্রায়ই জীবনের কঠিন লড়াইয়ে হতাশ হয়ে পড়ি। সম্পর্কের টানা পড়েন, টাকা পয়সা বা শারীরিক সমস্যা আমাদের ভিতর থেকে ভেঙে দেয়। যখন মনে হয় সব পথ বন্ধ, কোনো সমাধান নেই, তখন মনে রাখতে হবে এই পৃথিবীতে এমন কোনো প্রশ্ন বা সমস্যা নেই যার উত্তর গীতায় নেই। যখন আমাদের মন থেকে প্রশ্ন জাগে, কে আমাদের পথ দেখাবে, কে আমাদের সব সমস্যার উত্তর দেবে, তখন সব অন্ধকার আর কুয়াশা ভেদ করে একটি ঐশ্বরিক কণ্ঠ আমাদের জীবনে নেমে আসে। আর সেই কণ্ঠস্বরটি হল শ্রীমদ্ ভগবদ্গীতার। গীতা শুধু একটি বই নয়, এটি স্বয়ং ভগবানের বাণী। এটি এমন এক দিব্য প্রদীপ যা অন্ধকারে পথ দেখায়। এটি সেই অমৃত যা জীবনের সব বিষকে শান্ত করে দেয়। এটি সেই শক্তি যা হতাশ মনেও আশার আলো জ্বালায়। আপনার কষ্ট মনের হোক, শরীরের, টাকার বা সম্পর্কের, গীতা সব প্রশ্নের উত্তর দেয় এবং সব সমস্যার সমাধান বলে দেয়। যে মানুষ মন থেকে গীতাকে গ্রহণ করেছে তার জীবন পাল্টে গেছে। সেই ব্যক্তি দুঃখের অন্ধকার থেকে বেরিয়ে এসে আনন্দ আর শান্তির আলো খুঁজে পেয়েছে। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার বারোটি অমূল্য উপদেশের কথা বলব। এই উপদেশগুলো শুধু কিছু কথা নয়, বরং ঐশ্বরিক সূত্র। এগুলো আপনার জীবনের সব সমস্যা দূর করতে পারে, আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে এবং এমন কিছু দিতে পারে যা আপনি হয়তো কখনো কল্পনাও করেননি। ধৈর্য ধরে সম্পূর্ণ লেখাটি পড়ুন, কারণ যে ব্যক্তি এই উপদেশগুলো মনে ধারণ করে তার সব দুশ্চিন্তা দূর হয়ে যায়, সব দুঃখ চলে যায় এবং সে জীবনে যা চায় তা অবশ্যই পায়। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম উপদেশ, যদি কেউ আপনার আপনজন বা আপনার চেয়ে বড় হয় আর সে যদি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, তবে তা কখনো সহ্য করা উচিত নয়। আমাদের জীবনেও আমরা অনেক সময় এই ভেবে মনের কষ্টগুলো সহ্য করে যাই যে এ তো আমার আপনজন, এ তো আমার চেয়ে বড়, একে আমরা কিভাবে কিছু বলতে পারি। আমরা ভাবি যদি প্রতিবাদ করি তাহলে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কিন্তু ভেবে দেখুন, যে আপনার কষ্টের কারণ হয় সে কিভাবে আপন হতে পারে? আপন তো সেই হয় যে আপনার কষ্ট দূর করে দেয়। তাই গীতার উপদেশ হল, কাউকে নিজের দুর্বলতার সুযোগ নিতে দেবেন না, কাউকে নিজের উপর অত্যাচার করতে দেবেন না। কারণ আপনি যত বেশি সহ্য করবেন, মানুষ আপনাকে তত বেশি কষ্ট দেবার চেষ্টা করবে। গীতার প্রথম অধ্যায়ে অর্জুন বিষণ্ণ হয়ে পড়েন। তিনি শ্রীকৃষ্ণকে বলেন, হে কৃষ্ণ, আমি কিভাবে কৌরবদের সঙ্গে যুদ্ধ করব? ওরা সবাই তো আমার আপনজন। ভীষ্ম, পিতামহ এবং দ্রোণাচার্যের সঙ্গে কিভাবে যুদ্ধ করব? তারা দুজনেই আমার পূজনীয়। এদের মারার চেয়ে ভিক্ষা করে জীবন কাটানোও ভালো। যাদের সঙ্গে আমি যুদ্ধ করতে যাচ্ছি তারা সবাই ধৃতরাষ্ট্রের ছেলে, আমার ভাই। এদের হত্যা করার চেয়ে সন্ন্যাসী হয়ে যাওয়াও ভালো।
তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এখানে কে আপন আর কে পর? যে অধর্ম করছে তার সঙ্গে যুদ্ধ করলে তুই মোক্ষ ও মুক্তি পাবি। তুই তোর মনের এই মোহ ত্যাগ কর, না হলে জগৎ তোর উপহাস করবে, তোকে কাপুরুষ বলবে। এটা আপন বা পরের বিষয় নয়, এটা হলো ধর্ম অধর্ম, ঠিক ভুলের বিষয়। যদি তুই ভুল সহ্য করিস এবং তার শেষ না করিস, তবে ভুলকারী আরও শক্তিশালী হবে এবং আরও বেশি ভুল করবে। তাই মোহ ত্যাগ করে যুদ্ধ কর। মহাভারতের একটি ঘটনায় যখন অর্জুনের ছেলে অভিমন্যু যুদ্ধে মারা যান, অর্জুন খুব দুঃখ পান এবং বিলাপ করতে থাকেন। তিনি শ্রীকৃষ্ণকে বলেন, আমার ছেলে অভিমন্যু চলে গেল, আমি এই কষ্ট সহ্য করতে পারি না, আমিও আমার জীবন শেষ করে দেব। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার জগতে নিয়ে গেলেন। সেখানে অভিমন্যু সুখে ছিলেন, কারণ তিনি ক্ষত্রিয় হিসেবে বীরের মতো যুদ্ধ করেছিলেন এবং তাই উত্তম স্থান লাভ করেন। যখন অর্জুন অভিমন্যুকে দেখলেন, তিনি খুশি হয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, হে পুত্র, তোকে ছাড়া আমি বাঁচতে পারব না, আমি জীবনের সব আশা ছেড়ে দিয়েছি। তখন অভিমন্যু বললেন, আপনি কে? অর্জুন উত্তর দিলেন, আমি তোর বাবা, তুই আমার ছেলে। অভিমন্যু বললেন, কে বাবা আর কে ছেলে? আমার হাজারো জন্ম হয়েছে, কোনো জন্মে আপনি আমার বাবা ছিলেন আর কোনো জন্মে আমি আপনার বাবা হয়েছি। আত্মার না কোনো মা থাকে না কোনো বাবা। এটা শুনে অর্জুনের মোহ শেষ হয়ে গেল। এটাই হলো গীতার প্রথম উপদেশ। এখানে কেউ আপন বা পর নয়। কঠিন সময় বা দুঃখের সময় যে আমাদের পাশে থাকে সেই আপন, আর বাকি সবাই পর। গীতার দ্বিতীয় উপদেশ হল আমাদের মনকে নিয়ন্ত্রণে রাখা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ এই উপদেশে বলেছেন যে যে ব্যক্তি তার মনকে জয় করেছে তার মন তার বন্ধু হয়ে যায়, কিন্তু যে তার মনকে নিয়ন্ত্রণ করতে পারেনি তার সেই মন সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। আমাদের মন চঞ্চল হলেও তা আমাদের অধীনে। এটি আমাদের এমন এক অসাধারণ শক্তি যার সঠিক ব্যবহার করে আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি। আমাদের মন, বিশেষ করে আমাদের চিন্তা, আমাদের জীবনে ভালো বা খারাপ ফল আনতে পারে। মন আমাদের শক্তিও হতে পারে, আবার যদি তা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে আমাদের জীবনের সবচেয়ে বড় ধ্বংসাত্মক শক্তিও হতে পারে। তাই জীবনকে সঠিক পথে চালিত করার জন্য আমাদের মনকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা এবং তাকে আমাদের ভালো কাজের জন্য ব্যবহার করা জরুরি। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, মনের চঞ্চল হওয়া তার স্বভাব। আমাদের মন ভাবে যে যদি সে বিভিন্ন বিষয় নিয়ে সবসময় চিন্তা করে তাহলে সে আমাদের বিপদ থেকে বাঁচিয়ে দেবে, কিন্তু এটা একটা ভুল ধারণা। আসলে আমরা আমাদের জীবনের বেশিরভাগ সময় শুধু চিন্তা আর দুশ্চিন্তা করে নষ্ট করে দিই। আপনি কি কোনো কাককে বলতে পারেন যে সে কা কা করবে না, বা কোনো ব্যাঙকে বলতে পারেন যে সে জল দেখলে লাফাবে না? আমাদের চঞ্চল মনের অবস্থাও ঠিক তেমনই।
জীবনে ভালো বা খারাপ যাই ঘটুক, আমাদের মন তার উপর কাঁকা করতে শুরু করে। এখানে কাঁকা বলতে দুশ্চিন্তা করা, অস্থির হওয়া বোঝাচ্ছি। অনেক সময় কোনো খারাপ ঘটনা এখনও ঘটেনি আর আমাদের মন আগেই তার জন্য অস্থির হয়ে যায়। আমাদের বেশিরভাগ সমস্যা, কষ্ট এবং দ্বিধা আসলে আমাদের মনের তৈরি করা গল্প। মনে রাখবেন, আপনার সমস্যা কেবল আপনার মনের একটি অবস্থা। এটা থেকে মুক্তি পেতে আপনাকে শান্ত মনে সমাধানের উপর কাজ করতে হবে। যদি আপনি মনকে শান্ত করতে চান, তাহলে একটি গল্প শুনুন। এক ধনী ব্যক্তির অনেক সম্পদ ছিল, কিন্তু তার মনে শান্তি ছিল না। একদিন কেউ তাকে বলল, এক সাধু এমন একটি কৌশল শেখান যাতে মনের শান্তি পাওয়া যায়। সেই ধনী ব্যক্তি সাধুর কাছে গিয়ে বললেন, মহারাজ, আমার কাছে সবকিছু আছে, কিন্তু মনে শান্তি নেই। সাধু হেসে বললেন, আমি যা করব তা মনোযোগ দিয়ে দেখো, এতেই তুমি শান্তি পাওয়ার কৌশল পেয়ে যাবে। পরের দিন সাধু সেই ধনীকে রোদে বসিয়ে নিজে কুটিরে বিশ্রাম করতে লাগলেন। ধনী গরমে অস্থির হলেও চুপ করে রইলেন। দ্বিতীয় দিন সাধু তাকে খাবার দিলেন না আর নিজে পেট ভরে খেলেন। আজও ধনী নীরব রইলেন। তৃতীয় দিন যখন তার ধৈর্য ভেঙে গেল এবং তিনি রেগে সেখান থেকে চলে যেতে লাগলেন, তখনই সাধু বাইরে এসে বললেন, কি হলো বাবা? ধনী বললেন, মহারাজ, আমি অনেক আশা নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে তো কেবল হতাশাই পেলাম। সাধু হেসে বললেন, আমি তো তোমাকে শান্তির কৌশল শিখিয়ে দিয়েছি। প্রথম দিন যখন আমি ছায়ায় বসে তোমাকে রোদে রেখেছিলাম, তখন আমি বুঝিয়েছি যে আমার শান্তি তোমার কোনো কাজে আসবে না। দ্বিতীয় দিন যখন আমি তোমাকে ক্ষুধার্ত রেখেছিলাম এবং নিজে খেয়েছিলাম, তখন বুঝিয়েছি যে আমার সাধনা দিয়ে তুমি সিদ্ধি পাবে না। ঠিক একইভাবে শান্তিও তুমি নিজের পরিশ্রম, শৃঙ্খলা এবং চেষ্টা দিয়েই পাবে। আমি তোমার মনকে শান্ত করতে পারি না, এই কাজটি কেবল তুমি নিজেই করতে পারো। এটা শুনে ধনী ব্যক্তির চোখ জলে ভরে গেল। তিনি সাধুকে প্রণাম করে বাড়ি ফিরে এলেন। বন্ধুরা, মনকে শান্ত করার জন্য আমাদের রাগ এবং খারাপ চিন্তা থেকে দূরে থাকতে হবে। যতক্ষণ আমাদের ভেতরে রাগ এবং খারাপ চিন্তার প্রভাব থাকবে, ততক্ষণ তাতে প্রেম এবং শান্তির প্রবাহ হতে পারে না।
গীতার তৃতীয় উপদেশ হল মৃত্যুকে ভয় পাওয়া সম্পূর্ণ অর্থহীন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই জগৎ হল মরণশীল। যার জন্ম হয়েছে সে একদিন অবশ্যই মরবে, যার শুরু হয়েছে তার শেষ নিশ্চিত। আমরা এটা আটকাতে পারি না। যেমন আমরা প্রতিদিন পোশাক বদলাই, তেমনি আত্মা নতুন শরীর ধারণ করে। মৃত্যু কেবল এই জীবনের একটি নতুন শুরু, শেষ নয়। আত্মা কখনো মরে না এবং কেউ তাকে মারতেও পারে না। কিন্তু মৃত্যুর ভয় মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। কোনো প্রিয়জনের চলে যাওয়ার কষ্ট মানুষ সবচেয়ে বেশি অনুভব করে। একটি গাছের ডালে দুটি পাখির একটি জুটি বাস করত। তাদের মধ্যে গভীর প্রেম ছিল। তারা একসঙ্গে সাত জন্ম বেঁচে থাকার শপথ করেছিল। একদিন এক শিকারী এসে গাছের উপর বসা স্ত্রী পাখিটিকে তীর মারল।
তখন পুরুষ পাখিটি কাঁদতে লাগল, আমি তোমাকে ছাড়া কিভাবে বাঁচব? যদি তোমার জায়গায় আমার মৃত্যু হতো এবং আমার জীবন তুমি পেতে? সে কাঁদতে কাঁদতে বিলাপ করতে থাকল। এর মধ্যেই শিকারী দ্বিতীয় তীর চালিয়ে পুরুষ পাখিটিকেও মেরে দিল। আসলে এই গল্পটি আমাদেরই। যখন কেউ মারা যায় আমরা বিলাপ করি, কিন্তু ভুলে যাই যে একদিন আমাদের জীবনও শেষ হয়ে যাবে। আমরাও মৃত্যুর সেই গাছের উপর বসে আছি। শরীরের বিনাশ আমাদের শেষ নয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তোর এবং আমার অসংখ্য জন্ম হয়েছে, তোর মনে নেই, কিন্তু আমার সব মনে আছে। যে ব্যক্তি এই সত্যটি বোঝে যে আমি এই পৃথিবীতে কিছু সময়ের জন্য এসেছি, তার জীবনের সমস্ত ঝগড়া, দুঃখ এবং দুশ্চিন্তা শেষ হয়ে যায়। যখন যেতেই হবে তখন কিসের দুঃখ? প্রাচীনকালে সাধু সন্ন্যাসীরা পায়ে হেঁটে ভ্রমণ করতেন। এক মহাত্মা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একটি শহরে পৌঁছালেন। সেখানে তিনি একটি প্রাসাদ দেখলেন এবং বিশ্রাম করার জন্য তাতে ঘুমিয়ে পড়লেন। যখন রাজা এলেন এবং মহাত্মাকে নিজের বিছানায় শুয়ে থাকতে দেখলেন, তিনি অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি আমার প্রাসাদে কিভাবে ঢুকলেন এবং আমার বিছানায় শুয়ে আছেন? মহাত্মা বললেন, আমার তো এটাকে ধর্মশালা মনে হলো। রাজা জিজ্ঞাসা করলেন, আপনার এটাকে ধর্মশালা মনে হলো কেন? মহাত্মা প্রশ্ন করলেন, আপনার আগে এই প্রাসাদে কে থাকত? রাজা উত্তর দিলেন, আমার বাবা। তার আগে আমার দাদু। মহাত্মা আবার জিজ্ঞাসা করলেন, আপনি কি চিরকাল এখানে থাকবেন, নাকি আপনার পরেও কেউ থাকবে? রাজা বললেন, আমার পরে আমার ছেলে থাকবে। তখন মহাত্মা বললেন, যেখানে বাসিন্দারা বারবার বদলাতে থাকে তাকে কিভাবে বাড়ি বলা যায়? ওটা তো ধর্মশালাই। তাই আমিও এটাকে ধর্মশালা ভেবে এখানে রাত কাটানোর কথা ভেবেছি। সাধুদের বাণী হল, এই জগৎকে ধর্মশালা যেন, জীব সবাই মেহমান, মোহ কিসের করো, সব স্বপ্নের মতো। যদি আমরাও এটা বুঝি যে আমরা এখানে কিছু সময়ের জন্য এসেছি, আনন্দ নিতে এবং খুশি থাকতে, তবে আমাদের সমস্ত দুঃখ শেষ হয়ে যাবে। কিন্তু যখন আমরা মোহ তৈরি করি, দাবি করি যেটা আমার, এটা ছাড়া আমি বাঁচতে পারবো না, তখন জীবন দুঃখে ভরে যায়। তাই মৃত্যুর ভয় ত্যাগ করে জীবনের প্রতিটি মুহূর্ত আনন্দে বাঁচা উচিত। গীতার চতুর্থ উপদেশ হল, মন এবং চিন্তাকে নিয়ন্ত্রণ না করে জীবনে শান্তি এবং স্বস্তি পাওয়া সম্ভব নয়। অর্জুন শ্রীকৃষ্ণকে বলেন, আমার মন সব কিছু জানে, ঠিক ভুলের মধ্যে পার্থক্য করতে পারে, তবুও তা নিয়ন্ত্রণে থাকে না। আমি যা করতে চাই তা করতে পারি না এবং যা করতে চাই না তা করতে বাধ্য হই। এই কারণেই আমি অস্থির এবং শান্তি পাই না। শ্রীকৃষ্ণ বললেন, এর জন্য তোকে অভ্যাস করতে হবে। মন এবং চিন্তা থেকে একটু আলাদা হয়ে সেগুলোকে সঠিক পথে নিয়ে যাওয়ার অনুশীলন করতে হবে। যতক্ষণ তুই তোর মন এবং চিন্তার দাসত্ব ছাড়ছিস না, ততক্ষণ জীবনে শান্তি সম্ভব নয়। এক রাজা এই সমস্যায় ভুগছিলেন। তার কাছে সব কিছু ছিল, সম্পদ, রাজ্য, জাঁকজমক, তবুও মন অস্থির ছিল। তিনি গুরুজির কাছে গেলেন এবং বললেন, আমি শান্তি পাচ্ছি না।
গুরুজি বললেন, যদি শহরে এমন কোনো ব্যক্তি খুঁজে পাও যে সত্যিকারের স্বস্তি পেয়েছে, তাহলে তার পাঞ্জাবিটি পরে নিও, তুমিও শান্তি পাবে। রাজা খুশি হয়ে ঘোষণা করালেন, যে ব্যক্তি শান্ত হয়ে গেছে, স্বস্তি পেয়েছে, সে তার পাঞ্জাবি আমাকে দিক, বদলে সে যা খুশি ধন নিতে পারে। কিন্তু কেউ এগিয়ে এলো না। সবাই একে অপরের আসল অবস্থা জানত, কারণ কারোর শান্তি ছিল না। সৈনিকরা খুঁজতে খুঁজতে এক মহাত্মাকে দেখতে পেলেন, যার মুখে গভীর শান্তি ছিল। তাকে রাজার কাছে আনা হলো। রাজা জিজ্ঞাসা করলেন, আপনি কি শান্তি এবং স্বস্তি পেয়েছেন? মহাত্মা উত্তর দিলেন, হ্যাঁ মহারাজ, আমি সম্পূর্ণ শান্তি পেয়েছি। কোনো চিন্তা নেই, কোনো লোভ নেই, কোনো ইচ্ছা নেই। রাজা খুশি হয়ে বললেন, দয়া করে আপনার পাঞ্জাবিটি আমাকে দিন, বদলে আমি যা চাইবেন দেব। মহাত্মা হাসলেন এবং বললেন, মহারাজ, আমি শান্তি তো পেয়ে গেছি, কিন্তু আমার কাছে পরার মতো কোনো পাঞ্জাবি নেই যে আপনাকে দেব। রাজা অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, যার পরার মতো পাঞ্জাবিও নেই সেও শান্ত, আর আমি এত ঐশ্বর্য থাকা সত্ত্বেও অস্থির। তখন তিনি বুঝলেন যে শান্তি বাইরের জিনিস নয়, এটি ভেতরের একটি অবস্থা। এটাই গীতার উপদেশ, মনকে নিয়ন্ত্রণ করতে শেখো, তবেই জীবনে সত্যিকারের শান্তি পাবে। গীতার পঞ্চম উপদেশ হল, কামনা, ক্রোধ এবং লোভ হল সর্বনাশের কারণ। এই তিনটে হল নরকের দরজা। যে মানুষের মধ্যে এই খারাপ গুণগুলো থাকে, সে কেবল নিজের সুখ এবং স্বার্থ পূরণের জন্য অন্যদের কষ্ট দেয়। অতিরিক্ত কামনা, রাগী স্বভাব এবং লোভ জীবনের সুখ কেড়ে নেয় এবং সম্পর্কের মধ্যে বিষ মিশিয়ে দেয়। এই তিনটে জিনিসকে নরকের দরজা বলা হয়েছে, কারণ যে মানুষ সেতে আটকে থাকে সে জীবিত অবস্থাতেই নরকের কষ্ট ভোগ করে। গীতার ষষ্ঠ উপদেশ হল, সব ভগবান এক, কেউ ছোট বা বড় নয়, সবাই পরমব্রহ্ম পরমাত্মার ভিন্ন ভিন্ন রূপ এবং নাম। শ্রীকৃষ্ণ গীতার দশম অধ্যায় বিভূতিযোগে বলেছেন যে জগতের যত দেবতা আছেন তারা সবাই তারই রূপ। আমি শিব, আমি ইন্দ্র, আমি যক্ষরাজ কুবের, আমি অগ্নিদেব, দেবতাদের গুরু বৃহস্পতিও আমি, সমুদ্রও আমি, কালের মহাকালও আমি, সৃষ্টির উৎপত্তি, পালন এবং সংহারকারীও আমি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, আমার রূপের কোনো শেষ নেই, তাই সব দেবতা, সব নাম, সব ভগবান আমারই রূপ। তাই গীতার উপদেশ হল, কখনো কোনো দেবতা বা ঈশ্বরের মধ্যে পার্থক্য করবেন না, কখনো কাউকে ছোট বা বড় মনে করবেন না এবং কখনো অন্য কারোর ইষ্টদেবকে তুচ্ছ মনে করবেন না। কে বড় আর কে ছোট এই নিয়ে ঝগড়া করা উচিত নয়। গীতার সপ্তম উপদেশ হল, সুখের ইচ্ছাই শেষ পর্যন্ত আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, মানুষ যত সুখের ইচ্ছা করে তার মন তত সংসারের প্রতি আসক্ত হয়ে পড়ে। সে যত সুখের পেছনে ছোটে তত বেশি দুঃখের অনুভব করে, কারণ এটাই এই সংসারের নিয়ম। যে জিনিসগুলো শুরুতে ভালো লাগে সেগুলো পরে কষ্ট দেয়, আর যে জিনিসগুলো শুরুতে কঠিন মনে হয় সেগুলোই পরে আমাদের জন্য উপকারী প্রমাণিত হয়।
গীতার অষ্টম উপদেশ হল, যে মানুষ পৃথিবীর সব আশ্রয় ছেড়ে কেবল ভগবানকেই নিজের একমাত্র আশ্রয় মনে করে, তার প্রতিটি প্রয়োজন পরমাত্মা নিজেই পূরণ করেন এবং তাকে রক্ষা করেন। শ্রীকৃষ্ণ বলেছেন, অনন্যাশ্চিন্তয়ন্তমাম যে জনাঃ পর্যপাসতে তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহামহম। এর অর্থ হল, যে ব্যক্তি আমাকেই নিজের আশ্রয় মনে করে, তার অভাব আমি পূরণ করি এবং যা আছে তা রক্ষা করি। এখানে যোগ মানে যা কিছু পাওয়া যায়নি তা পাইয়ে দেওয়া, আর ক্ষেম মানে যা পাওয়া গেছে তা রক্ষা করা।
গীতার নবম উপদেশ হল, এই পৃথিবীতে আমাদের কিছুই নেই। গীতাতেও বলা হয়েছে, তোমার কি চলে গেল যে তুমি কাঁদছ? তুমি কি এনেছিলে যে তা হারিয়ে গেল? তুমি কি তৈরি করেছিলে যে তা নষ্ট হয়ে গেল? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, যা দিয়েছ এখানেই দিয়েছ। যা আজ তোমার, কাল তা অন্য কারোর হবে। পরিবর্তন এই পৃথিবীর নিয়ম। গতকাল যাদের ছাড়া বাঁচা অসম্ভব মনে হতো, আজ তাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। যে বন্ধুরা সারা জীবন পাশে থাকার শপথ নিয়েছিল, আজ তারা কোথায় কেউ জানে না। এই পৃথিবী পরিবর্তনশীল, প্রতিটি সম্পর্ক বদলে যায়। এমনকি আমাদের শরীরও শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য এবং শেষ পর্যন্ত মৃত্যুর দিকে পরিবর্তিত হতে থাকে। তাই কারোর জন্য কাঁদা উচিত নয় বা কোনো কিছু নিয়ে চিন্তা করাও উচিত নয়। আমরা সারা জীবন সম্পর্ক, সম্পত্তি এবং সুযোগ সুবিধা সাজাতে ব্যস্ত থাকি, কিন্তু একদিন সব কিছু ভেঙে যায় এবং আমাদের সব কিছু ছেড়ে চলে যেতে হয়। গীতার দশম উপদেশটি হল, কারোর প্রতি অতিরিক্ত মোহ বা আসক্তি রাখবে না। শ্রীকৃষ্ণ গীতার পুরো জ্ঞান অর্জুনের এই মোহ নষ্ট করার জন্যই বলেছিলেন। মোহ এতটাই শক্তিশালী যে বাঘের মতো সাহসী মানুষকেও দুর্বল করে দেয়। যুদ্ধক্ষেত্রে অর্জুন দেবতাদেরও হারিয়েছিলেন, কিন্তু নিজের আত্মীয় স্বজনকে দেখে তার হাত কাঁপতে লাগল। তিনি বললেন, হে কৃষ্ণ, আমার হাত থেকে ধনুক পড়ে যাচ্ছে, আমার যুদ্ধ করার শক্তি নেই। এটাই হল মোহ, যার কষ্ট অসহনীয় হয়। এই মোহের কারণেই অনেক মানুষ নিজেদের জীবন পর্যন্ত দিয়ে দেয়। জীবনে কারোর প্রতি অতিরিক্ত মোহ রাখলে সারা জীবন কষ্টই পেতে হবে। মোহ থেকে বেরিয়ে আসতে না পারলে সব কিছু হারাতে হয়। গীতার উপদেশ হল, মোহ ত্যাগ করো, শক্তিশালী এবং বুদ্ধিমান হও এবং সত্যের পথে চলো। মোহ আমাদের কেবল মিথ্যা দেখায় এবং মিথ্যা আশা জাগায়, আর এটাই আমাদের দুঃখের সবচেয়ে বড় কারণ। গীতার একাদশ উপদেশ হল, এই পৃথিবীতে যখন এসেছ তখন দুঃখ অবশ্যই পাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, এই জগৎ দুঃখালয়ম অশাশ্বতম। এর অর্থ হল, এটি দুঃখের ঘর এবং এটি চিরস্থায়ীও নয়। যেমন ঔষধালয়ে ওষুধ পাওয়া যায়, চিকিৎসালয়ে চিকিৎসা হয়, ঠিক তেমনি এই সংসারে দুঃখ পাওয়া যায়।
কিন্তু যদি দুঃখ থাকে তবে সুখও আছে। এই জগৎ অস্থায়ী, এখানে সব কিছু পরিবর্তিত হতে থাকে। দুঃখ সুখে পরিণত হয় এবং সুখ দুঃখে, সম্মান অপমানে এবং অপমান সম্মানে, আনন্দ কষ্টে এবং কষ্ট আনন্দে, জয়ে হারে এবং হার জয়ে। এখানে কিছুই স্থায়ী নয়, আমরাও স্থায়ী নই, আমাদের সম্পর্কও নয়, আমাদের শরীরও নয়। তাই দুঃখ স্থায়ী থাকবে না। গীতার দ্বাদশ উপদেশ হল, যা চলে গেছে তার জন্য শোক করবে না এবং যা আসতে চলেছে তার জন্য চিন্তা করবে না। মহাভারতের যুদ্ধে অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন যে যদি যুদ্ধ হয় তাহলে কোটি কোটি মানুষ মারা যাবে, সৈন্য আর যোদ্ধাদের চলে যাওয়ার পর তাদের স্ত্রীদের কি হবে, সমাজ কিভাবে চলবে? তখন শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুই পণ্ডিতের মতো কথা বলছিস, কিন্তু যে প্রকৃত জ্ঞানী সে না তো মৃতদের জন্য শোক করে, না জন্ম নেওয়াদের। জীবন এবং মৃত্যু প্রকৃতির নিয়ম, তোর হাতে কিছুই নেই, তুই চাইলেও জীবন এবং মৃত্যুকে নিয়ন্ত্রণ করতে পারবি না। এই কারণেই যে জ্ঞানী হয় সে না তো গতকালের জন্য শোক করে, না আগামীকালের জন্য চিন্তা করে। আমাদের সব দুঃখের কারণ এটাই যে হয় আমরা অতীতের কথা ভেবে দুঃখী হতে থাকি, অথবা ভবিষ্যতের চিন্তা করে নিজেকে দুর্বল এবং অসুস্থ করে তুলি। গীতার জ্ঞান আমাদের শেখায় যে আমরা না তো অতীতকে পরিবর্তন করতে পারি, না ভবিষ্যৎকে। আমাদের হাতে কেবল বর্তমান। এক গুরু তার শিষ্যকে একটি পরশ পাথর দিলেন। সেই শিষ্যটি খুব অলস ছিল, সব কাজ পরের দিনের জন্য ফেলে রাখত। গুরু বললেন, এই পরশ পাথরটি নাও, যখন তুমি এটি দিয়ে লোহাকে ছোবে তখন তা সোনা হয়ে যাবে। কিন্তু মনে রেখো, এই পাথরটি আমি কেবল এক মাসের জন্য দিচ্ছি, এক মাস পরে এটি ফেরত নেব, ততক্ষণ পর্যন্ত এর সদ্ব্যবহার করো। শিষ্য বাজারে গেল, কিন্তু যখন সে লোহা দেখল তখন দাম বেশি মনে হল এবং ভাবল, এখনই কিনব না, যখন সস্তা হবে তখন কিনব। তার মাথায় এই চিন্তা এলো না যে এই লোহাকে সোনা বানিয়ে সে অনেক সম্পদ উপার্জন করতে পারে, কিন্তু তার আলস্য তাকে কাজ ফেলে রাখতে বাধ্য করল। এইভাবে করতে করতে পুরো মাস শেষ হয়ে গেল। গুরুজি এলেন এবং জিজ্ঞাসা করলেন, বলো তুমি কত সোনা বানিয়েছ? শিষ্য বলল, গুরুজি আমি তো এখনো শুরুই করিনি। গুরুজি বললেন, এবার আমার পরশ পাথরটি ফেরত দাও। শিষ্য বলল, গুরুজি একটু সময় দিন, আমি সোনা বানাতে চাই। গুরুজি বললেন, পরশ পাথরটি পুরো এক মাস তোর কাছে ছিল, কিন্তু তুই এর ব্যবহার করিসনি, এবার সময় শেষ। ঠিক এইভাবেই আমাদের জীবন, আমাদের জীবন এবং এই সময়টাই হল পরশ পাথর। আমরা সময়ের প্রতিটি মুহূর্তকে ব্যবহার করে আমাদের জীবনকে সোনা বানাতে পারি, কিন্তু আমাদের মনে হয় যে আমাদের কাছে অনেক সময় বাকি আছে, একদিন জীবনটা যাপন করব, একদিন জীবনে খুশি হব, কিন্তু সেই দিনটা কখনো আসে না। আমরা সারা জীবন ছুটে বেড়াই, চিন্তা করি, দুঃখী হতে থাকি, কিন্তু জীবনকে উপভোগ করা এবং খুশি থাকা আমরা ভুলে যাই।
এই কারণেই গীতার জ্ঞান আমাদের শেখায় যে আপনি আজকেই বাঁচতে শিখুন, এই মুহূর্তে বাঁচতে শিখুন। বন্ধুগণ, আজ আপনারা শ্রীমদ্ ভগবদ্গীতার বারোটি অমূল্য উপদেশ শুনলেন। এই উপদেশগুলো কেবল কথা নয়, এগুলো স্বয়ং ভগবানের বাণী, জীবনের প্রতিটি বাঁকে পথ দেখানোর প্রদীপ। সারা বিশ্বে গীতাকে সবচেয়ে বেশি পড়া হয়েছে, কিন্তু সবচেয়ে কম বোঝা হয়েছে। মনে রাখবেন, জীবনে যত বাধাই আসুক, যত অন্ধকারই নেমে আসুক, গীতার একটি শ্লোক, একটি উপদেশ আপনার জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। শ্রীমদ্ ভগবদ্গীতার এই ঐশ্বরিক উপদেশগুলো আমাদের বারবার শোনা উচিত, প্রতিদিন শোনা উচিত। যখনই জীবনে দুশ্চিন্তা বা সংকট আসে, তখন এই উপদেশগুলো স্মরণ করা উচিত এবং বিশ্বাস রাখা উচিত যে গীতার এই জ্ঞান প্রতিটি পরিস্থিতিতে আমাদের পথ অবশ্যই দেখাবে। এবার এটা আপনার ওপর নির্ভর করছে, আপনি এই জ্ঞান কেবল শুনে ছেড়ে দেবেন নাকি এটাকে আপনার জীবনের অংশ বানাবেন। মনে রাখবেন, যে গীতাকে হৃদয়ে ধারণ করে তার জীবনে না কোনো ভয় থাকে, না কোনো দুঃখ থাকে। সে প্রতিটি পরিস্থিতিতে শান্ত, স্থির এবং আনন্দিত থাকে। তাই বন্ধুগণ, প্রতিদিন গীতার চিন্তা করুন, এই ঐশ্বরিক উপদেশগুলোকে জীবনে গ্রহণ করুন।